তেলাপোকা বিক্রি করে মাসে প্রায় ছত্রিশ হাজার টাকা অ্যান্ড বছরে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ইনকাম করছেন Tanzania র ড্যানিয়েল রুহেরা, China র লিবিন কাও অ্যান্ড ওয়ান ফুমিং, প্লাস Japan এর মাতসুকি অ্যাবের মতো সারা বিশ্বের অনেক অনেক উদ্যোক্তা। এই ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে আরো বেশ কিছু মজার ইনফরমেশন শেয়ার করব, but before that let me ask you a question. Last আপনি তেলাপোকা কবে মারছেন? স্পেশালি যেগুলা উড়ে সেগুলা। আপনাদের মধ্যে যারা তেলাপোকা পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই কাজের। সো কমেন্টে লিখে জানাবেন কারা কারা তেলাপোকা পছন্দ করেন। লিঙ্কডইন একটা আর্টিকেল পড়তেছিলাম যেখানে তেলাপোকা ফার্মিংকে আফ্রিকার নতুন তেলের খনি হিসেবে ধরা হচ্ছে। Can you imagine? East আফ্রিকার একটা দেশ Tanzania র একজন উদ্যোক্তা যিনি প্রতি কেজি তেলাপোকা পাঁচ ইউরোতে সেল করেন, যেটা বাংলাদেশি টাকার প্রায় ছয়শো পঞ্চাশ টাকার মতো হবে। ভদ্রলোকের নাম ড্যানিয়েল রুহেরা। আর তার এই তেলাপোকাগুলা বিশেষ করে হাঁস মুরগি, পাখি অ্যান্ড মাছের জন্য একদম পারফেক্ট খাবার, কারণ এই তেলাপোকাগুলা high protein, zinc, B twelve and ফ্যাটের খুব ভালো একটা সোর্স। আর এগুলো ফার্মিং করাও কস্ট ইফেক্টিভ অনেকটা। Tanzania রই আরেকজন উদ্যোক্তার নাম লুসিয়াস কাভোগা। ভদ্রলোক তেলাপোকা ফার্মিং করে যে প্রফিটের টাকা পেয়েছিল সেটা দিয়ে একটা বাড়ি পর্যন্ত বানিয়ে ফেলেছে। China তে এমন একজন উদ্যোক্তা আছেন যার নাম ওয়ান ফুমিং। এই ভদ্রলোকের আবার একটা বা দুইটা তেলাপোকার ফার্ম নেই, ছয় ছয়টা তেলাপোকা ফার্ম আছে। আর এখানে প্রায় দেড় কোটি তেলাপোকা ফার্ম করা হয়। আর এই মিস্টার ওয়াং বছরে প্রায় চল্লিশ লাখ তেলাপোকা বিক্রি করেন, যেগুলোর দাম প্রতি কেজিতে একশো বিশ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার টাকার মতো। ওয়াং ফুমিং এর পাশাপাশি China তে আরো অনেক তেলাপোকা ফার্মার আছেন। তার মধ্যে নোটেবল একজন ফার্মারের নাম হচ্ছে লি বিংকাই। এই ভদ্রলোক প্রায় দশ লাখ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড় কোটি টাকার মতো ইনভেস্ট করে প্রায় পঁয়ত্রিশ লাখ তেলাপোকা চাষ করতেছেন। আর এগুলো তিনি মেইনলি সেল করেন আশেপাশের এলাকার পিগ ফার্ম বা ফিশারিজ যেগুলো আছে সেখানে। শুধু Tanzania আর China তেই তেলাপোকা ফার্মিং লিমিটেড নেই। থাইল্যান্ড, ভিয়েতনাম, ইউএসএ, ব্রাজিল এরকম অনেক দেশে তেলাপোকা ফার্মিং খুব স্বল্প পরিসরে হয়। Japan এ এরকম আরেকজন ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যিনি তেলাপোকা ফার্মিং করেন, আর ইনার নাম হচ্ছে মাতসুকি আবে। এই ভদ্রলোক ডুবিয়া রোচ নামে এক ধরনের তেলাপোকার প্রজাতি আছে, এটা ফার্মিং করে প্রথম মাসেই প্রায় পঁয়তাল্লিশ হাজার মতো জাপানিজ ইয়েন, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছত্রিশ হাজার টাকা মতো ইনকাম করেছিলেন, তাও আবার মাত্র পঁয়তাল্লিশশো তেলাপোকা বিক্রি করে। আপনি যদি ইন্টারনেট ঘাটাঘাটি করেন এরকম ভুরি ভুরি উদ্যোক্তার গল্প পাবেন। ভিডিওর এই পর্যায়ে এসে আপনার মনে এরকম একটা কোয়েশ্চেন আসতেই পারে যে ভাই, আমি কি আমাদের বাসায় যে তেলাপোকাগুলো আছে এগুলো ধরে কি আমি চাষ করতে পারবো?
ডেফিনেটলি না। কারণ আমাদের বাসা বাড়িতে যেসব তেলাপোকা আপনারা দেখেন সেগুলো অনেক ধরনের bacteria, virus and pesticides carry করে, যেগুলো মানুষ বা অন্যান্য যে কোনো পশু পাখির জন্য অনেক বেশি ক্ষতিকর। ফার্মিং এর জন্য যেসব তেলাপোকা ব্যবহার করা হয় সেগুলো কমপ্লিটলি ডিফারেন্ট। একটা ছোট্ট গল্প বলি, তাহলে আপনাদের তেলাপোকার উপরে পারসেপশনটা ফুলি চেঞ্জ হয়ে যাবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম আমরা কম বেশি সবাই জানি। আমরা সবাই জানি তিনি একজন স্কলার, তিনি একজন এডুকেটর অ্যান্ড তিনি একজন সোশ্যাল রিফর্মার। কিন্তু আমাদের মধ্যে অনেকেই হয়তো জানি না তিনি অ্যাজমা রোগের ওষুধ ব্লাট্টা ওরিয়েন্টালিসের উদ্ভাবক। তিনি অ্যাজমার পেশেন্ট ছিলেন অ্যান্ড শীতকালে তার অ্যাজমা অনেকটাই বেড়ে যেত, যেটা সাধারণত সব অ্যাজমা পেশেন্টেরই হয়। তো তিনি একদিন সকালে প্রথম কাপ চা খাওয়ার পরে ফিল করলেন তার শ্বাসকষ্ট অনেকটাই কমে গিয়েছে। তো তিনি বাসার কাজের মেয়েকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন সে আজকে তার চায়ে আদা দিয়েছিল কিনা। উত্তরে কাজের মেয়ে বলছিল যে আজকে সে আদা তো দেয়নি, উল্টা দেরি হয়ে গিয়েছিল বলে তাড়াহুড়া করে চায়ের পাতিল না পরিষ্কার করেই সে চা বানিয়েছে। কথা শোনার পর ঈশ্বরচন্দ্র বললেন যে চায়ের পাতিলটা নিয়ে আসো। চায়ের পাতিল আনার পরে উনি দেখলেন যে চায়ের পাতিলের ভেতরে দুইটা ছোট তেলাপোকা পড়ে আছে। তো এখান থেকে তিনি আইডিয়াটা পেলেন আর এরপর তিনি হোমিওপ্যাথি অনুযায়ী এক্সপেরিমেন্ট করা শুরু করলেন। প্রথমে তিনি তিনি তেলাপোকাগুলোকে গরম পানিতে সেদ্ধ করতেন। সেদ্ধ করার পরে সেটাকে অ্যালকোহল দিয়ে ডিলিউট করতেন অ্যান্ড এরপরে সে টেস্ট হিসেবে তিনি এটা নিজের উপরে এক্সপেরিমেন্ট করেছেন অ্যান্ড পরে মানুষের জন্য এটা বানিয়েছিলেন। শুনলে অবাক হবেন, অ্যাজমার পাশাপাশি গ্যাস্ট্রিক, তারপর মুখের রোগ, যদি আপনার কোথাও কেটে যায় বা পুড়ে যায়, সেগুলো ড্রেসিং করার জন্য তেলাপোকার ওষুধ কিন্তু ব্যবহার করা হয়। বর্তমান China তে গুড ডক্টর ফার্মাসিউটিক্যালস গ্রুপ সহ আরো অনেক বেশ কিছু ফার্মাসিউটিক্যালস গ্রুপ আছে যেগুলো তেলাপোকার এক্সট্রাক্ট দিয়ে বিভিন্ন ধরনের ওষুধ বানানোর জন্য এক্সপেরিমেন্ট করছে অ্যান্ড এটার পেছনে ম্যাসিভ ইনভেস্টমেন্ট করছে। এখন আসেন জেনে নেই কোন কোন তেলাপোকা দিয়ে আসলে ফার্মিং করা হয়। এক নম্বর হচ্ছে ডুবিয়া cockroach, দুই নাম্বার আমেরিকান cockroach, তিন নাম্বার তুর্কিস্তান cockroach, চার নাম্বার ম্যাদাগাস্কার হিসিং cockroach আর পাঁচ নাম্বার হচ্ছে অরেঞ্জ হেডেড cockroach. যেহেতু এটা একটা খুব ইউনিক একটা কনসেপ্ট আর এটা ইউজুয়ালি একটা সোশ্যাল স্টিগমা থাকেই এটা নিয়ে, মানুষ যে কেউ cockroach farming করলে নাক সিটকাবে, প্লাস cockroach কে আসলে পেস্ট হিসেবে ধরা হয়, এটা উপকারের থেকে সবাই কম বেশি জানে এটা ক্ষতি করে। তো এই জন্য এই সোশ্যাল স্টিগমাটা আসলে খুব তাড়াতাড়ি যাওয়ার না। তাই ভালো দিকের পাশাপাশি কিছু রিস্ক ফ্যাক্টরও আছে। দুই হাজার তেরো সালে চীনের জিয়াংসু প্রভিন্সে প্রায় দশ লাখ তেলাপোকা ফার্মের বাইরে পালিয়ে যায়। আসলে যা হয়েছিল, যে বিল্ডিং এ তেলাপোকা ফার্মিং করা হতো ওই বিল্ডিং এর লোকাল অথরিটি বিল্ডিংটা ডেমোলিশ করে দেয়। অ্যান্ড যে সময় বিল্ডিংটা ডেমোলিশ করা হচ্ছিল, ওই সময়টাতে বিল্ডিং এর যে ফার্মাররা ছিল তারা লাঞ্চে ছিল। পরে যখন এই খবরটা ছড়িয়ে পড়ে এলাকায়, আশেপাশের এলাকায় প্যানিক সৃষ্টি হয়ে যায়। আর এরপরে কোনো রকম হেলথ অফিসিয়ালরা এসে এটাকে এক্সটারমিনেট করার ট্রাই করে, বাট ফুললি এক্সটারমিনেট করতে পারে নাই আসলে। ওই বছরেই চীনের আরেকটা প্রভিন্স শিয়াংয়ে সেম এক ধরনের ঘটনা ঘটে, বাট এখানে দশ লাখের জায়গায় একশো কোটি তেলাপোকা আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। শুধু China তেই না, এরকম একটা ইনসিডেন্ট ব্রাজিলে হয়েছিল। ব্রাজিলে তেলাপোকার ওষুধ বানানো নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হচ্ছিল অ্যান্ড সেখানে কিছু কন্টামিনেশনের প্রবলেম হয়েছিল। আপনি যদি চান বাংলাদেশে তেলাপোকার ফার্মিং করবেন, তাহলে আপনার জন্য এই পার্টটা জানা খুব important. The Destructive Insects and Pests Act nineteen fourteen অনুযায়ী আমাদের দেশে শস্যের ক্ষতি করে এরকম যে কোনো যে কোনো কিছু ইউজ করা বা ইম্পোর্ট করা আসলে প্রহিবিটেড। তেলাপোকাকে পেস্ট হিসেবে ধরা হয়। সো আপনি সো টেকনিক্যালি আপনি যদি তেলাপোকা ফার্মিং করেন, তাহলে এটা কিন্তু বাংলাদেশে ইলিগ্যাল হিসেবে ধরা হবে। আর একই সাথে আপনি যদি এটাকে ঠিকমতো ফার্ম না করতে পারেন আর অথরিটি যদি না জানে, তাহলে যদি এটা কোনোভাবে ছড়িয়ে পড়ে আশেপাশে, তাহলে কিন্তু এনভায়রনমেন্টের বিশাল ক্ষতি হবে। আর আমাদের বাংলাদেশে ঢাকা শহরে বা অন্যান্য জায়গায় আমাদের এমনিতেই বাসায় যে পরিমাণ তেলাপোকা, আর আপনি যদি ঠিকমতো এটাকে কন্ট্রোল না করতে পারেন বা কন্ট্রোল এনভায়রনমেন্টে যদি আপনি এটাকে ফার্ম না করতে পারেন, তাহলে অনেক বড় একটা এনভায়রনমেন্টাল হ্যাজার্ড নেমে আসবে। সো আমি অ্যাডভাইস করব, আপনারা যদি এই নিয়ে কোনো ব্যবসা করতে চান, তাহলে ডেফিনেটলি বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর and Bangladesh customs authority plus একজন লয়ারের সঙ্গে ডেফিনেটলি আপনারা কনসাল্ট করবেন। Good luck.